হঠাৎ একদিন দুপুরে আমার মায়ের ফোন পেলাম। তখন সবেমাত্র খেয়ে উঠেছি। এমন সময় মায়ের ফোন বাজতেই একটু অস্বস্তি বোধ করলাম। এই সময় মা কেন ফোন করলো? মা তো এই সময় ফোন করে না। আর এখন দুপুরবেলা খাওয়ার সময়, ঘুমানোর সময় ফোনটা রিসিভ করলাম। একটু অস্বস্তির সুরেতে মাকে বললাম, তুমি এখন কেন ফোন করেছো, কি হয়েছে? মা তখন বলল, কিছু হয়নি, এমনি ফোন করলাম। আমি তখন বললাম, এই সময় কেউ ফোন করে? এই সময় খেয়ে দিয়ে উঠেছি, সবে ঘুমাবো, তুমি এখন কেন ফোন করেছো? তুমি রাখো, বিকালে ফোন করব। বলতেই মা বলল ঠিক আছে। মা রেখে দিল। তারপর বিকেল গড়িয়ে গেছে, সন্ধে গড়িয়ে গেছে। রাত নটার সময় মনে হলো মা আমাকে ফোন করেছিল, আমি করব বলে আমার আর করা হয়নি। ঠিক আছে, তো আমি মায়ের কথা মনে পড়তেই ফোনটা করলাম, কিন্তু ফোনটা বেজেই গেল, রিসিভ করলো না। বারবার ফোন করছি, কোনো উত্তর মেলেনি। তারপর আমি আমার দাদাকে ফোন করলাম। দাদাকে মায়ের কথা জিজ্ঞেস করতেই দাদা আমাকে বলল, মায়ের খুব শরীর খারাপ, এখন আমি হসপিটালে রয়েছি। আমি বললাম, কখন কি হলো? মা তো আমাকে দুপুরবেলাতেই ফোন করেছিল, আমি সন্ধ্যাবেলা করবো বলে ফোনটা রেখে দিয়েছিলাম, কি হলো তারপর কিছুই তো জানি না। দাদা বলল, আসলে মার হঠাৎ করে বুকের যন্ত্রণা শুরু হয়েছে, তখন ঠিক তিনটে বাজে। তারপর আমি বাড়িতে ছিলাম না, আমি হঠাৎ যখন বাড়িতে ফিরলাম তখন দেখছি মা বিছানাতে যন্ত্রণায় ছটফট করছে। তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ডাক্তাররা ভর্তি করে নিল, কিন্তু এখনো মায়ের যে খুব একটা ভালো পরিস্থিতি তা নয়। তখন আমি বললাম, তাহলে কি হবে? দাদার আর্থিক অবস্থা যে খুব ভালো তা নয়, সে যে নার্সিংহোমে নিয়ে যাবে এমন অবস্থাও নয়। আর আমার পরিস্থিতি ওই নুন আনতে পান্তা ফুরোয়, অগত্যা হসপিটাল ছাড়া আর কোনো উপায় নেই।
রাখা হলো মাকে। একদিন থাকার পর আমি দেখতে গেলাম মাকে। মার কাছে যেতেই মা আমার কিছু যেন বলতে চাইছে, কোনো মতেই আমাকে বলল, ভালো আছিস? আমি বললাম, হ্যাঁ মা ভালো আছি, কিন্তু তুমি তো ভালো নেই। তুমি আমাকে ফোন করেছিলে, আমি কথা বলতে পারিনি, তার জন্য কি তুমি আমার উপর রাগ করেছো মা? মা বলল, না না, রাগ করবো কেন, সব সময় তো সন্ধ্যাবেলাতেই করি, ওই দিন কেন জানি না আমি দুপুরে তোকে ফোন করেছিলাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি বলি, তুমি কেমন আছো মা? মা বলল, ভালো। তারপর আবার সময় মতো বাড়ি চলে আসি। তার পরের দিন আবার গেছি মাকে দেখতে। গেলাম, আমি আর দাদা দুজনেই গেলাম। মায়ের হাতটা হাতের উপর রেখে বললাম, মা তুমি এখন কেমন আছো? মা বলল, বুকের যন্ত্রণাটা যেন আবার বেড়েছে। আমি বলি, ডাক্তার তোমাকে দেখছে তো নিয়মিত এসে ঠিকঠাক তোমাকে খেয়াল রাখছে? বলল হ্যাঁ। মা বলল, তোর দাদা বৌদি সবাইয়ের সাথে আমার দেখা হয়েছে, কিন্তু আমার জামাইয়ের সঙ্গে আমার দেখা হয়নি। জামাইকে বলিস একবার যেন আমায় দেখে যায়। আমি বললাম, হ্যাঁ মা, আসলে ওর কাজের চাপ তো, সেই জন্য ছুটি করে আসতে পারছে না। ও আসবে, ও বলেছে আসবে, আমি আজকে যাব, কালকেও আসবে তোমাকে দেখতে। মা কেমন যেন চুপ হয়ে গেল। তারপর আমি বললাম যে মা তুমি চুপ করে গেলে কেন, তুমি কিছু ভাবছো? মা বলল, কালকে আসবে জামাই, কিন্তু কালকে পর্যন্ত কি আর আমি থাকবো? আমি বললাম, কেন মা তোমার এরকম মনে হচ্ছে, কেন থাকবে না? তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক সুস্থ হয়ে যাবে, আবার বাড়ি যাবে, আবার আমরা গেলে তুমি রান্না করবে, আমরা খাবো তোমার হাতে রান্না। বলতেই মার হাতটা আমি আমার দুটো হাতের মুঠোর মধ্যে নিয়ে হাত বুলিয়ে দিচ্ছি। সেই সময় মায়ের হাতটা যেন হঠাৎ করে নিস্তেজ হয়ে গেল।
হাতটা ভালো করে আমি আবার দেখলাম। দেখার পর মনে একটা অনুভূতি হলো যেন হাতটাতে আর কোনো প্রাণ নেই। তখন মা মা বলে অনেকবার চিৎকার করে ডাকলাম, কোনো সাড়া পেলাম না। মা আমার হাতের উপর হাত রেখেই মারা গেল। মা চলে গেল সারা জীবনের মতো। কোন কখনো যে আমাকে ওই সময় ফোন করে না, হঠাৎ করে তার কেন এমন ইচ্ছে হলো? হয়তো তার মনে হয়েছিল যে আমি চলে যাওয়ার আগে একবার আমার মেয়ের সাথে ভালোভাবে কথা বলে যাই। আমাদের সময় যেন অনেক কমে আসছে নিজের আত্মীয় পরিজনদের সাথে কথা বলবার, সময় কাটানোর। আমরা সংসার নিয়ে এতই ব্যস্ত, নিজের বাবা মার সঙ্গেও সময় কাটানোর সময় নেই আমাদের। কিন্তু মায়ের এই যে অভাবটা, এটা সারা জীবনে আর পূরণ হবে না। চলে গেল তো সারা জীবনের মতো চলে গেল। আর তাকে চারিদিকে খুঁজে বেড়ালেও কোথাও তাকে দেখতে পাবো না, কোথাও খুঁজে পাবো না, মা বলে ডাকতেও পারবো না। তাই আমাদের উচিত সময় থাকতে থাকতে তাদেরকে গুরুত্ব দেওয়া, যেটা আমরা আজকের ভুলে গেছি। ভালো থেকো মা, যেখানেই থেকো। আবার দেখা হবে অন্য কোনো জন্মে।